একদা একটি বন ছিল। বনের পশুরা খুব সুখ ও শান্তিতে বাস করছিল। পাখির গান, হরিণের নাচ, ঘোড়ার দৌড়, এই সব কিছু মিলে বনটিকে প্রাণবন্ত করে তুলেছিল। বনের সব প্রাণীদের মধ্যে মধুর ভালোবাসা ও সুসম্পর্ক ছিল। এমনই একদিন একটি ছাগল বনের মধ্যে প্রবেশ করলো। ছাগলটি ছিল হিংসুটে। ছাগলটি হরিণ ও বাকি প্রাণীদের হাসিখুশি দেখে হিংসে করতে থাকলো। হরিণরা যেখানে ঘাস খেত, ছাগলটি ইচ্ছে করে হরিণের জায়গায় গিয়ে ঘাস খেত। আবার কখনো জেব্রা ও হরিণের খেলার মাঝে ইচ্ছে করে শুয়ে থাকতো। এভাবে ছাগলটি সব প্রাণীদের জ্বালাতন ও হিংসে করত। একদিন একটি হরিণ গভীর জঙ্গলে ঘাস খেতে যাচ্ছিল। ছাগলটিও তার পিছু নিল। এরপরে হরিণের জায়গায় এসে ছাগলটি ঘাস খেতে শুরু করলো। হরিণটি বলল,
শোনো ছাগল বন্ধু, এখান থেকে চলে যাও, এখানে অনেক বিপদ আছে।
ছাগলটি বলল,
কেন যাব? আর আমি জানি তুমি বিপদে ভয় দেখিয়ে আমাকে এখান থেকে তাড়াতে চাইছো।
না বন্ধু, সত্যি এখানে বিপদ আছে। এখানে একটি শিয়াল থাকে, ও তোমাকে খেয়ে ফেলবে।
এরপরে ছাগলটি বলল,
ও তাই? শিয়াল যদি থাকে তবে তুমি কেন এখানে ঘাস খেতে এসেছো? তোমায় কি শিয়াল খাবে না?
ছাগলটি আবার হিংসে করতে শুরু করে দিল। ছাগলের এ কথা শুনে হরিণটি সেখান থেকে চলে গেল। ছাগলটি মনের সুখে নরম নরম ঘাস খেতে থাকলো। কিছুক্ষণ পর হঠাৎ ছাগলটির সামনে একটি শিয়াল এসে হাজির হলো। ছাগলটি শিয়ালটিকে দেখে ভয় পেয়ে গেল। ছাগলটি বলল,
শিয়াল ভাই, ওদিকে একটি হরিণ আছে, আমাকে তুমি খেও না।
শিয়ালটি বলল,
হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি হরিণটিকে খাবো না।
কিন্তু কেন শিয়াল ভাই? আমাকে খাবে আর হরিণটিকে কেন খাবে না?
এরপরে শিয়ালটি বলল,
তোমার সাথে হরিণের তুলনা, তুমি হলে পিঁপড়ে আর হরিণটি হলো চিতা। আমি দৌড়ে কখনো হরিণটিকে ধরতে পারবো না, তাই আমার চেষ্টা করা বৃথা হবে।
এরপরে ছাগলটি বুঝতে পারল কেন হরিণটি বলেছিল শিয়াল তাকে খেতে পারবে না। ছাগলটি তৎক্ষণাৎ দৌড়াতে শুরু করলো, কিন্তু শিয়ালের হাত থেকে রক্ষা পেল না। শিয়ালটি ছাগলটিকে খেয়ে ফেলল। অপরকে দেখে কখনো হিংসে করতে নেই, তাতে নিজেরই ক্ষতি হয়।